হ্যালো বন্ধুরা, আজ আমি খুব সহজে সিম্পল এই পমফ্রেট মাছের ঝাল বা ক্যারি বানাবো। তিনটা বড় সাইজের আমার পমফ্রেট আনা হয়েছে। এই তিনটা বড় সাইজের মাছটাকে আমি কেটে নিলাম, কেটে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর আমি এটা ধুয়ে হলুদ লবণ মাখিয়ে দিব। হলুদ লবণ মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দিলাম। হলুদ লবণ মাখিয়ে রাখার পর আমি মশলাটা করে নিব। মশলাটা আমি এখানে করছি, এই বড় মাপের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, বড় মাপের পেঁয়াজ কেটে নিয়েছি, আর ধনে একটা বড় মাপের টমেটো কেটে নিয়েছি, আর লঙ্কা কেটে নিয়েছি, আর ধনে পাতা কুচি করে নিয়েছি। এরপর কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলেই মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি এবার ভাজবো। মাছটা আমি হালকাই ভাজবো, না পমফ্রেট মাছ তো, তাই বেশি কড়া করে ভাজবো না। মাছটা হালকা করে এদিক সেদিক এপিট সেপিট করে আমি ভেজে নেব। মাছটা এখন আমি হালকা করে এপিট সেপিট করে ভেজে নিলাম। আর একটা মাছ দিয়ে দিব। এই একটা মাছ ভাজছি, এই মাছটাও হালকা করে ভেজে নেব। এবার আমি মশলা করে নিয়েছি, বাটা মশলা, একটা পেঁয়াজ বাটা আর আদা বাটা, আর হচ্ছে হলুদ সর্ষে, কালো সর্ষে, গুঁড়ো কাজু বাদাম ছিল আমার কাছে, গুঁড়ো কাজু বাদাম আর একটা কাঁচা লঙ্কা। আর এখানে একটা বড় সাইজের আলু ও কেটে ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে, আর একটা আমার যে কাঁচা পেঁয়াজ কাটা ছিল, ওই পেঁয়াজ কাটাটা দিলাম। পেঁয়াজ কাটাটা দিয়ে আমি হালকা করে ভাজবো। এটা একটু ভাজা হয়ে গেলে, হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি এর সঙ্গে মিশিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা মিশাবো। এবার এই পেঁয়াজটা একটু এদিক সেদিক নেড়ে নিব, নাড়াচাড়া করে হালকা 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 ভাজা হয়ে গেলে আমি এতে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা রেখেছিলাম আমি, মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা মিশিয়ে দিলাম পেঁয়াজের বাটাটা। আর এরপর আদা বাটাটা মিশিয়ে দিব। আমি কিন্তু সেই তেলেই করছি যেটা আমি মাছ ভেজেছি, আলু ভেজেছি, আর তার সঙ্গে আর একটু তেল মিশিয়ে দিয়েছি। আর তেলটা অনেকটা ছিল, এখানে আমি শিল নোড়া ছিল আমার হাতের কাছে, তো আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি। হলুদ সর্ষে, কালো সর্ষে আর বড় কাজুটা আমার শেষ হয়ে গেছে, তাই গুঁড়ো কাজুটা নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কাও নিয়েছি তার সঙ্গে। তোমরা চাইলে দুটো তিনটাও কাঁচা লঙ্কা নিতে পারো, কারণ আমার ঝালের পরিমাণ অনুযায়ী আমি এখানে একটা কাঁচা লঙ্কাই নিয়েছি। তাই হাতের কাছে শিল ছিল বলে আমি শিল বাটাতেই মশলাটা করে নিচ্ছি, শিল নোড়াতে।
তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, কারণ অল্প অল্প সর্ষে তো, তাই আমি শিলে আমার খুব ভালো হয়, শিলেই বেটে নিচ্ছি। হাতের কাছে আমার শিলটাও থাকে সবসময় রান্নাঘরে। মশলা বাটাটা আমার হয়ে গেছে। এখানে মশলাটাও নাড়তে হচ্ছে, পেঁয়াজ বাটাটা আদা বাটাটা লেগে যেতে পারে, এটাও নাড়ছি। তার সঙ্গে একটা টমেটো কাটাও আমার ছিল, টমেটো কাটা এতে মিশিয়ে দিলাম। এই জিরে গুঁড়ো, গুঁড়ো মশলা দিব, যোগ করবো জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ মিশিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিব, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো, গুঁড়ো মশলা দিয়েছি, এর সঙ্গে একটু জল মিশিয়ে দিব। জল মিশিয়ে এটাকে নাড়তে থাকবো, নাড়াচাড়া করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে এরপরে আমি বাটা মশলাটা দিব। বাটা মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা মিশিয়ে দিলাম। বাটা মশলাটা মিশিয়ে ভালো করে একটু কষতে থাকবো, ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, যাতে মশলাটা ভালোভাবে ওর সঙ্গে মিশে। মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে মশলাটা একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে নাড়তে থাকবো, নাহলে লেগে যেতে পারে। নাড়াচাড়া করে নিয়ে আলু মিশিয়ে দিলাম। আলু মিশিয়ে আমি এটা একটু জল দিব, মশলার জলটা দিয়ে দিলাম। মশলার জলটা দিয়ে আমি 5-7 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, কারণ মশলাটাও কষবে, আমার আলুটাও একটু সেদ্ধ হবে। তাই মশলাটাও ঠিক কষে কষে গেল, আলুও হালকা সিদ্ধ হয়েছে। তারপরে আমি কি করব, এবার জল মেশাবো। এবার আমি ভালো করে মশলাটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি এক বাটি জল মিশিয়ে দিলাম। এক বাটি জল মিশিয়ে নিব। তারপর এক বাটি জল দিলাম। এক বাটি জল দিয়ে নাড়াচাড়া করে আমি আবার 7-8 মিনিটের মতন এটা ঢাকা দিয়ে রাখবো, কারণ আলু আছে তো, তাই আলুটা সেদ্ধ হবে, মশলাটাও ঠিকভাবে মিশবে। তাই জল দিয়ে 5-7 মিনিট আর 7-8 মিনিটের মতন ঢাকা দিয়ে ঢাকাটা খুলে দেখছি আলুটা ঠিকভাবে হয়নি, তবু আর একটু তো আমি 7-8 মিনিট একে রাখতেই হবে, কেন মাছ দিব এবার। মাছ দিয়ে আমি আবার 7-8 মিনিটের মতন ফুটিয়ে নেব, কেন মাছটা মশলার সঙ্গে মিশবে, তাই মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবার 7-8 মিনিটের মতন ফুটিয়ে নেব। মাছটা দিয়ে আমি এবার কী করব, সবার শেষেই ধনে পাতা কুচি ছিটাবো উপরে।
মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালো করে ওতে ডুবিয়ে তারপরে ধনে পাতা কুচিটা আমার ওপর থেকে দেবো। ধনে পাতা কুচি ওপর দিয়ে দিয়ে দেবো। আর আমার লঙ্কা ছিল দুটো লঙ্কা কেটে, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কাটা দুটো আমি দিয়ে দিব। কাঁচা লঙ্কা দুটো কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো কেটে 5-7 মিনিটের মতন এটা ফুটে গেলে আর কিছু নেই। এবার আমাদের রান্না হয়ে এসছে। 5-7 মিনিটের মতন ফুটে গেলে উপর থেকে একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করতে হবে হালকাভাবে, কেন মশলাটা নিচে না লেগে যায়। আর মাছটা তো পমফ্রেট মাছ, নরম মাছ, যাতে না ভাঙে, না হালকাভাবে খুব সাবধানে একটু নাড়তে হবে, একটু নাড়তে হবে। ব্যাস, আমার রান্নাটা হয়েই এসছে। এবার আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি নিয়ে নিব রান্নাটা, ঢেলে নিব খাওয়ার জন্য। এবার আমি এটাতে বেলাতে নিয়ে নিলাম খাওয়ার জন্য। রান্নাটা আমার হয়ে এলো, হয়ে গেল। কেমন লাগলো?
হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে লাইক করবে এবং চ্যানেলটাকে subscribe করবে। ধন্যবাদ।